Nail extension হাতে থাকলে তো বেশ ভালোই লাগে, কিন্তু এই নখটা দেখছো, এই নখটা না হাফ উঠে গেছে কাজ করতে করতে। তো ভাবলাম যে এটাকে রেখে আর কোনো লাভ নেই, তো উঠিয়েই ফেলি। আর একটা উঠাতে গেলে তো সবগুলোই উঠিয়ে ফেলতে হবে, নয়তো হাতগুলো খুবই বাজে লাগবে। তো আমি ভাবছিলাম হয়তো উঠেই যাবে সবগুলোকে, এমনি এমনি করেই হয়তো নখ দিয়ে চাপ দিলেই হয়তো উঠে যাবে, কিন্তু দেখো আমার অবস্থাটা, আমি যতটা সোজা ভেবেছিলাম সেটা কিন্তু মোটেও না, খুবই আমার ব্যথা লাগছিল। তোমরা কি বুঝতে পারছো না কি আমি জানি না। তো কোনোভাবেই হচ্ছিল না জন্য আমি একটা কাঁচি নিলাম, ভাবলাম যে কাঁচি দিয়ে একটু এপাশ থেকে ওপাশ করলে হয়তো চলে যাবে, উঠে যাবে, কিন্তু আমি দেখলাম যে হচ্ছিলই না। আমার অবস্থা খুব খারাপ হয়ে গেছিলো। মানে হচ্ছে ডান হাতেরগুলো তবু দেখো নরম একটু আছে, কারণ না ডান হাত দিয়ে তো আমরা বেশি কাজ করি, সেজন্য দেখছিলাম যে ডান হাতেরগুলো তবুও উঠছিল, তবুও আমার কিন্তু প্রচুর ব্যথা লেগেছে। আর আমি এত ব্যথা লেগেছিলো, আমার সামনে যে ক্যামেরা ছিল আমি ভুলেই গেছিলাম, আমার মুখের পুরো বিকৃতি ঘটে গেছে। তো এটা ইগনোর করো। আর দেখো অনেকটাই কিন্তু ডান হাতের উঠে গেছে। তো আমি ভাবলাম যে এখন কি করে ওঠাবো, প্রায় তিনটা নখ উঠে গেছে, কানি আঙুলটা আর বুড়ো আঙুলটা আছে। তো আমি একটা ভিডিওতে দেখেছিলাম যে গরম জলের মধ্যে যদি একটু লবণ নিয়ে ওখানে দেওয়া যায়, হাতটা চুবিয়ে রাখা যায়, তাহলে নাকি হয়তো। গরম জলটা আমি এতটাই বেশি গরম নিয়ে ফেলেছি তো হাতেই দেওয়া যাচ্ছিলো। তো কিছুক্ষণ রাখার পরে দেখো অনেকটা কিন্তু নরম হয়েছে, তারপরে উঠছিল, বেশ ভালোই উঠছিল। তারপরে উঠতে গিয়ে দুটো নখ আর উঠছিল না, এই পাশের বুড়ো আঙুল আর ওই পাশের বুড়ো আঙুল, দুই হাতের দুটো। তবু কষ্ট করে না পাতে মুখই ইউজ করে ফেলেছি, দাঁত ইউজ করে ফেলেছি, কি করব, হচ্ছিলই না কোনো কিছুতেই। তোমরা যদি জেনে থাকো যে হচ্ছে কিভাবে হচ্ছে ঘরোয়া পদ্ধতিতে এই ফেক নেলগুলোকে ওঠানো যায়, তোমরা প্লিজ কমেন্ট করে বলো। আর ভিডিওটা কেমন লাগলো সেটাও জানিও। টাটা।